এগুলো কিসের গাছ বলতে পারবি?
বেগুন।
না, ওইগুলো নয়, ওই ফুলগুলো, ওই যে ওখানে ফুলটা দেখছিস, ধনে পাতা নয়, ওগুলো হচ্ছে কালো জিরে গাছ।
ধনে পাতা। ও,
এগুলো বল,
এগুলো ভুট্টা, আমি জানি না।
এগুলো কি?
ভুট্টা।
ভুট্টা। ঠিক। আমি কিন্তু এই দিকটাতে আসি না, আমার এই যে এই এই মানে এক মিনিট জাস্ট ওয়েট।
একবার ঢুকেছিলাম।
এই যে চারিপাশটা আমি শুধু এই যে দেখতে পাচ্ছ, এই যে চারিপাশটা দেখতে পেলে আমি শুধু ওই দিকটাতেই থাকি, এইদিকে আমি যাই না, কারণ ওইদিকে ভীষণ ভয় করে।
শিয়াল আছে, শিয়াল।
আর হ্যাঁ, শেয়াল টেয়াল থাকে, আর আমার ভয় করে ভীষণভাবে, ওই জন্য।
আমি ঘুরেছি, পুকুর টুকুর সব দেখে এসেছি।
ওইদিকে ওই বাগানে, ওই বাগানে গেছি আমি ছোটবেলায়, কিন্তু এখন আর কখনো।
হুম।
দেখ রাস্তা ছিল একটা একটা জিনিস দেখ, ওইদিকে যে সব রাস্তা ছিল, রাস্তাগুলো কিছু দেখা যায় না, সব বন্ধ হয়ে গেছে।
এক বছর আগে গেছি, এক বছর আগে।
অনেক রাস্তা ছিল ওইদিকে। কত ভুট্টা এখান থেকে দেখ, দেখ দেখা,
দেখতে পাবে।
কাছে যাস না বেশি।